চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সাল অনেক মানুষের জন্য পরিবর্তনের বছর, বিশেষ করে যাদের নাম এস পি কে এম অক্ষর দিয়ে শুরু। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই বছরটি আশ্চর্যজনক ঘটনার মাধ্যমে তাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। কেমন হতে পারে তাদের ভাগ্য, কোন কোন পরিবর্তন আসতে পারে, চলুন জেনে নেওয়া যাক। এস দিয়ে যাদের নাম শুরু তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি একাধিক সুযোগ ও নতুন সম্ভাবনার বছর হতে চলেছে। বিশেষত কর্মক্ষেত্রে উন্নতি এবং আর্থিক দিক থেকে অগ্রগতি ঘটবে। ব্যবসায়িক ক্ষেত্রেও নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। নতুন সম্পর্ক স্থাপনের সম্ভাবনা রয়েছে। যারা শিক্ষার্থী তাদের জন্য এই বছর উচ্চশিক্ষার ক্ষেত্রে বড় সাফল্য আসতে পারে। আত্মবিশ্বাস বজায় রাখুন এবং নতুন প্রকল্পে ঝুঁকি নিতে দ্বিধা করবেন না। যাদের নাম পি দিয়ে শুরু তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি রোমাঞ্চকর এবং পরিবর্তনে পূর্ণ হতে চলেছে। বিশেষ করে ব্যক্তিগত জীবনে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। নতুন প্রেমের সম্পর্ক বা বিয়ের সম্ভাবনা থাকতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব এবং বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক উন্নতি এবং ঋণ থেকে মুক্তি পাওয়ার এটি শুভ সময়। ধৈর্য ধরুন এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। ব্যয় নিয়ন্ত্রণ রাখলে আর্থিক স্থিতিও মজবুত হবে। আর দিয়ে যাদের নাম শুরু তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি সৃজনশীলতার সঙ্গে নতুন প্রজেক্ট শুরুর সময়। ক্যারিয়ারে নতুন সুযোগ আসবে। বিশেষত যারা লেখালেখি, অভিনয় বা সৃজনশীল কাজে যুক্ত তাদের জন্য এটি সোনার সময়। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। প্রিয়জনদের সঙ্গে দূরত্ব কমে আসবে। স্বাস্থ্যগত সমস্যা দূর হবে এবং মানসিক স্বস্তি বজায় থাকবে। নতুন উদ্যোগ নিতে সাহসী হন। অতীত ভুলে সামনে এগিয়ে চলুন। কে অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে। বিশেষত ব্যবসা এবং বিনিয়োগের ক্ষেত্রে এই বছরটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে পদোন্নতি এবং বেতন বৃদ্ধি পেতে পারে। ব্যক্তিগত জীবনে আনন্দময় মুহূর্ত কাটানোর এটি শুভ সময়। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন এবং স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে সচেতন হন। নতুন পরিচিতি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এম দিয়ে যাদের নাম শুরু হয় তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি আধ্যাত্মিক উন্নতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধির শুভ সময়। কর্মক্ষেত্রে নতুন প্রজেক্টে সাফল্য আসবে। নতুন ব্যবসা শুরু করার জন্য এটি আদর্শ সময়। পারিবারিক জীবনে সুখ এবং সন্তানদের উন্নতির খবর আসতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো এই বছর শেষ হবে। নিজের লক্ষ্য নির্ধারণ করুন এবং ধৈর্য ধরুন। আধ্যাত্মিকতা চর্চা আপনাকে মানসিক শান্তি এনে দেবে। দু হাজার পঁচিশ সালটি বিশেষ করে যাদের নাম S P R K M দিয়ে শুরু হয় তাদের জন্য সৌভাগ্যের বার্তা বয়ে নিয়ে আসছে। জ্যোতিষশাস্ত্র মতে এই অক্ষরগুলো জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির শুভ প্রভাব তাদের জীবনে নতুন সম্ভাবনা তৈরি করবে। যে কোনো কাজ করার আগে সঠিক পরিকল্পনা এবং সময়ের গুরুত্ব বোঝা জরুরি। নতুন সম্পর্ক, ক্যারিয়ার পরিবর্তন এবং আর্থিক স্থিতিশীলতা তাদের জীবনকে এক নতুন মোড়ে নিয়ে যেতে পারে। দু হাজার পঁচিশ সাল শুধু ভাগ্য পরিবর্তনের বছর নয়, বরং নিজের যোগ্যতা প্রমাণেরও সময়। আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব ধরে রাখতে পারলে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য নিশ্চিত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।